হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজ দেখব আপনার পার্টনার আজকে সকালে উনি কি ভাবছিলেন, ওনার মর্নিং থট, সেটাই দেখব। তো তার আগে আপনার আপনার এনার্জিটা চেক করে তারপরেই আপনার পার্টনার এনার্জি দেখব। আপনি কোন এনার্জিতে আছেন সেটা আগে দেখি চলুন। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই কিন্তু দেখতে পারে। এই মুহূর্তে যেটা দেখছি যে আপনি তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে দুঃখী আছেন, স্টাকনেস, মেন্টাল স্টাকনেসের মধ্যে আছেন, বেঁধে আছেন, মানে ফেসে গেছেন আপনি, এরকম একটা সিচুয়েশন। প্রচণ্ড রাগ দেখতে পাচ্ছি পার্টনারের প্রতি হচ্ছে, খুব কষ্ট পেনের মধ্যে আছেন আপনি। আপনাকে অন্য পার্টনাররা লাভের অফার দিচ্ছে, বাট আপনার সেদিকে কোনো খেয়াল নেই। আপনি এই পার্টনারের জন্যই ওয়েট করছেন, কারণ আপনি ওনাকে খুবই ভালোবাসেন, প্রচুর এই রিলেশনশিপে খেটেছেন আপনি, তো আপনি এই পার্টনারকে একদম ছাড়তেই পারবেন না, এরকম একটা এনার্জিতে আছেন। আপনি চান পার্টনারের সাথে ম্যারেজ, হ্যাপি ফ্যামিলি রিইউনিয়ন চান। আপনি প্রচণ্ডভাবে এই মুহূর্তে স্যাড আছেন, প্রচণ্ডভাবে, প্রচণ্ড পেন কষ্টের মধ্যে আছেন। আপনি চান সেলিব্রেশন পার্টনারের সাথে। আপনারা হয়তো অনেকে টুইন ফ্লেম কানেকশানে আছেন, এখানে টুইন ফ্লেমেরই কার্ড এসেছে। তো কারণ আপনার পার্টনারের সাথেই আপনার আলটিমেট হ্যাপিনেস, আপনি ওনার সাথে থাকলেই হ্যাপি থাকবেন, খুশি থাকবেন। প্রচণ্ড রোমান্টিক ফিলিংস পার্টনারের প্রতি আপনার সবসময়ই থাকে। এখন একটু রেগে আছেন তাতে কি, কিন্তু পার্টনারের সাথে আপনি এই রিলেশনশিপটাকে না আপনি মিউচুয়াল লাভে নিয়ে আসতে চান। তো এখানে গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা একদম ছিল না, ব্যালেন্সটা করার চেষ্টা করুন। কার্মা কিছু আছে আপনাদের রিলেশনশিপে, তো দান পুণ্য করুন, যত বেশি পারবেন দান পুণ্য করুন। দান পুণ্য করলে না আপনি যেটা চাইছেন আপনার লাইফে সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দান পুণ্য করুন। আর এই যে নিজে যে দুঃখী পেন কষ্টের মধ্যে আছেন, এইখান থেকে বেরোনোর জন্য হোপোনোপোনো প্রেয়ার করে নিজেকে হিল করুন, মিরার এক্সারসাইজ করুন।
আর পার্টনারের প্রতি যে রাগ হচ্ছে তার জন্য একটা খাতার মধ্যে লিখুন সব কিছু, যা যা কারণে রাগ হচ্ছে সেগুলো সব কিছু লিখে লিখে জ্বালিয়ে দিন। যতদিন না রাগ কমছে ততদিন লিখে লিখেই জ্বালিয়ে দিন, তাহলে দেখবেন আপনি অনেকটা হিল হচ্ছেন। পার্টনারকে কিন্তু আপনাকে মাপ করতে হবে। আপনি যদি ভাবছেন যে উনি এসে আপনার কান্না থামাবে না, সেটা কখনোই হবে না। আপনি আগে পার্টনারকে মাপ করুন, তারপরেই দেখবেন উনি আসছেন। তো বন্ধুরা, এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা দেখি। আপনার পার্টনার এনার্জি দেখতে গিয়ে কার্ডগুলো ছিটকে দূরে চলে গেল। উনি চাইছেন না যে ওনার এনার্জিটা আপনি জানুন। একটা কার্ড এসেই গেছে, দেখুন, পেজ অফ ওয়ান্স। মাঝখান থেকেই নিলাম, ম্যাজিশিয়ান। দেখুন সেম কার্ড এসছে। এইট অফ সোর্সের কার্ডটা আপনারও ছিল, আপনার পার্টনারেরও এসেছে। তো দেখুন, আপনার পার্টনারও আপনার মতনই প্রচণ্ডভাবে দুঃখী আছেন, পেন, কষ্ট। উনিও আপনার সাথেই, আপনার মতন এনার্জিতে উনিও আছেন। দেখুন, ফেসে যাওয়া ফিল করছেন এই মুহূর্তে। ওনার প্রচণ্ড একটা হেলথ ইস্যু চলছে, লাইফ পুরো কোল্ড হয়ে গেছে, আপনি নেই, দুঃখী, ওনার ফাইন্যান্স প্রবলেম চলছে। অনেকের পার্টনারের কিন্তু জব নেই এই মুহূর্তে, পুরোপুরি মেন্টাল স্টাকনেসের মধ্যে আছেন, কনফিউজড। উনি দূরের জিনিস কিছুই দেখতে পাচ্ছেন না, ডিসিশন নিতে পারছেন না, উনি কী করবেন না করবেন এই রিলেশনশিপে সেটা বুঝতে পারছেন না, বিগার পিকচার একদমই দেখতে পাচ্ছেন না। সেই কারণে এই মুহূর্তে উনি চুপ করে আছেন ঠিকই, কিন্তু আপনার পার্টনার আপনার সাথে কিন্তু কথা বলতে চায়, উনি কল মেসেজ করতে চায় আপনাকে।
ম্যাজিশিয়ানের এনার্জিতে আছেন, আপনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের লাইফে ম্যানিফেস্ট আপনাকে করতে চান উনি। উনি একটু আপনার পার্টনার না প্রচণ্ড চালাক। দেখুন কল মেসেজ করার কথা ভাবছেন, কিন্তু উনি এমন কিছু করবেন যে এমনভাবে আপনাকে এনার্জি সেন্ড করতে থাকবেন যে আপনার মনে হবে যে আপনি ওনাকে কল মেসেজ করে ফেলুন, এরকম এনার্জিতে উনি কিন্তু থাকেন। ম্যাজিশিয়ানের এনার্জি, প্রচুর চালাক, প্রচণ্ড চালাক ব্যক্তি আপনার পার্টনার। প্রচণ্ডভাবে আপনাকে উনি ওনার কাছেই কিন্তু রাখতে চান, ধরে আঁকড়ে ধরে বেঁধে রাখতে চান। ক্ল্যারিটি, ক্ল্যারিটির সাথে নিউ বিগিনিং উনি চান, ক্ল্যারিটি কিন্তু আপনাকে উনি দিতেও চান। এসব সোর্সের এনার কার্ড এসেছে, তো উনি ক্ল্যারিটি দিতেও চান। নতুন আইডিয়া খুঁজছেন এখন, উনি নতুন নতুন আইডিয়া লাগাচ্ছেন যে কি করে আপনার সাথে উনি কথা বলবে, সেই সমস্ত নিয়ে ভাবনা চিন্তা করছেন। প্রচণ্ড অ্যাট্রাকশন ফিল করছেন আপনার প্রতি। উনি এই রিলেশনশিপকে জিততে চান, উনি এই রিলেশনশিপের স্ট্যান্ড নিতেও চান, উনি এই রিলেশনশিপকে উনি জিততেও চান। আপনাকে কিন্তু উনি ভালোবাসেন। আপনি যদি ভাবছেন যে আপনার থেকে দূরে গিয়ে আপনার পার্টনার খুব হ্যাপি আছে, একদম হ্যাপি, খুশিতে আনন্দে একদম ভরে আছেন, না সেটা না। দেখুন তিনটে কার্ড পরপর দেখুন কতটা দুঃখী আছেন, দেখুন বেঁধে আছেন। আপনিও যেরকম ফেসে যাওয়া বেঁধে থাকা একটা ফিল এনার্জিতে আপনিও আছেন, মেন্টাল স্টাকনেসের মধ্যে, মেন্টাল কনফ্লিক্ট চলছে, মেন্টাল স্টাকনেস আপনার লাইফে চলছে, তেমনই দেখুন উনিও তাই সেম কার্ড এসছে, এটা আপনারও এসেছিলো ওনারও এসছে। তো দুঃখী আছেন, দেখুন লাইফ পুরো কোল্ড, দেখেছেন হেলথ ইস্যু চলছে, একদম উনি ভালো নেই। চোখে উনি দূর থেকে না মানে দেখতে ফিউচার দেখতে পাচ্ছেন না, কি করবেন না করবেন উনি কিছু বুঝতে পারছেন না, সেই কারণে চুপ করে আছেন। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.